তো হ্যালো গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালোবাসা অনেক ভালো আছি। তো গাইস, গেমের ভিতরে কিন্তু চলে আসছে নতুন রিং টান্ট রিং, কি নাম বুঝতে পারতেছি না গাইস। যাই হোক, ওই ইভেন্ট কিন্তু চলে আসছে। তো আমি কিন্তু এখন এখানে ফ্রি স্পিন করবো, দেখবো ফ্রি স্পিন কি আমার দিবে। তো আমার তো মনে হয় না, দেখি ফ্রি স্পিন আমার কি দেয়। তো তোমরাও দেখো, ফ্রি স্পিন কিন্তু আমি অলরেডি করে দিলাম। দিয়ে দে ভাই, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। দিছে, এ ভাই, দিছে ভাই, দিছে, দিছে। আরে ভাই, এইটা কি দিল? তো প্যারা নাই ছিল, এখন আমাদের কাছে 10টা টোকেন বাকি আছে। তো আমি আবার একটা সিঙ্গেল স্পিন করে দিলাম, দেখি দেয় কিনা। তো গেরিনা দিয়ে দিস কিন্তু, দিছে, দে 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 ভাই দে। আরে ভাই রে ভাই, গেরিনা এগুলো কি দিতেছে ভাই, আমার কিন্তু মাথা নষ্ট হইতেছে। তো গাইস, প্যারা নাই ছিল, কিন্তু আমরা আবারও স্পিন করে দিলাম, দেখি আমাদেরকে দেয় কিনা। এবার মনে হয় দিবে গাইস, অনেকক্ষণ ধরে দিতেছি তো, দিছে, দে দে দে, ও ও ভাই, কংগ্রাচুলেশন। তো এইবারও কিন্তু দিল না, কিন্তু আমি আবার সিঙ্গেল স্পিন করে দেবো, দেখি দেয় কিনা এবার। তো দেখা যাক এবার কিন্তু দেয়, এবার মনে হয় দিবে গাইস, এবার মনে হয় দিবে। ও রে ভাই, দিল না ভাই, একটা টোকেন দিছে। তো গাইস, প্যারা নাই চিল, কিন্তু আমাদের কাছে এখনো 7টা টোকেন বাকি আছে। তো আমি আবারও কিন্তু একটা সিঙ্গেল স্পিন করে দেবো, সিঙ্গেল স্পিন করে দিলাম, এবার মনে হয় দিবে, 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 মনে হয় দিবে, দিবে। ও ভাই দিবে, ও ভাই কংগ্রাচুলেশন, আবারও, আবারও ভাই। তো গাইস, এবার কিন্তু দিল না, তো আমি আর একটা সিঙ্গেল স্পিন করবো, তারপরে দেখা কি হয়। আমি আর একটা সিঙ্গেল স্পিন করে দিলাম, তো দেখা যাক। দে দে ভাই দে। ইস ভাই, একটা টোকেন দিছে, কোনো সমস্যা নাই। তো গাইস, এবার কিন্তু আমাদের লাস্ট স্পিন হবে, কারণ আমরা পাঁচটা এবার একসাথে মেরে দিছি। তো দেখা যাক কি দেয় কিনা। তো ভাই দিয়ে দিস কিন্তু, গেরিনা দিস কিন্তু, this this this. ও ভাই কংগ্রাচুলেশন ভাই, ওরে ভাই, ওরে ভাই আবার কংগ্রাচুলেশন, ওরে ভাই আবার, আবারও দিছে ভাই, ও ভাই আবারও কংগ্রাচুলেশন দিছে রে ভাই, কি ভাই, একে একে চারটা কংগ্রাচুলেশন দিয়ে এটা কি দিল ভাই? ছি ভাই, আমার কপাল। তো গাইস, কোনো সমস্যা নাই। তো আজকের ভিডিও কিন্তু তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইবা, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবা না। আর যারা অবশ্যই পেজে নতুন হয়ে আসো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব ফলো করে দিবা। আর গাইস, আমি এখানে নিতে পারিনি, তো কী হয়েছে, এখানে কিন্তু আবার টোকেন দিয়ে এক্সচেঞ্জ করা যাবে। তো আমার কাছে কিন্তু 16টা টোকেন লাগছে, 16টা টোকেন হয়েছে। তো আমার কিন্তু 200 টোকেন লাগবে, এখন 184টা টোকেন লাগবে। তো আমি এই বান্ডেল নেবো না, কারণ আমার কাছে ডায়মন্ড নাই। তো 500 ডায়মন্ড দিয়ে আমি অন্য কিছু নেবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই।